মুসলিম শরীফের হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলীকে বলেছেন, হে আলী, লা ইউহিব্বুকা ইল্লা মুমিন। হে আলী, তোমাকে মুমিন ছাড়া কেউ ভালোবাসবে না। মুমিন ছাড়া? তাহলে আলী রাদিয়াল্লাহু তাআলাকে ভালোবাসবে কে? কে? ওয়ালা ইউবগিদুকা ইল্লা মুনাফিক। মুনাফিক ছাড়া কেউ তোমাকে অপছন্দ
করবে না।
আল্লাহ মারহাবা কর না। এটা মাওলা আলীর শান। কার শান? জোরে বলেন কার? এখন এই হাদিসটা ওনার জন্য নির্ধারিত। ওনার জন্য কি? কিভাবে? যেহেতু ওনার ক্ষেত্রে এটা উল্লেখ হয়েছে। এখন যদি বলা হয় মাওলা আলীকে নিয়ে যে আমি আবু বকরের প্রতি বিদ্বেষ, এটা তো আর বলা হয় না হাদিসে। না বলা যাবে না। বরং মাওলা আলী খাস, সমস্ত সাহাবে কেরাম, নবী পরিবার আম। খাস মানে নির্ধারিত, আম মানে ব্যাপক অর্থ। সাইয়্যিদ আবু আলীকে বলেছে, কারণ কি? এটা একটা প্রেক্ষাপট। মাওলা আলীকে নিয়ে দ্বন্দ্ব হবে প্রচুর। কি হবে? কি হবে? যার কারণে কিয়ামত পর্যন্ত মাওলা আলীকে দিয়ে আল্লাহ নবীজি শনাক্ত করে গেলেন, হে আলী, তোমাকে দিয়ে আমি জানিয়ে দিলাম, আমার পরিবারকে যারা বিদ্বেষ করবে, বিদ্বেষী হবে, তারা কেউ নয়, তুমি তোমার প্রতি নয়, বরং আমার পরিবারের প্রতি মহাব্বত না রাখা, বিদ্বেষ পোষণ করাই হচ্ছে এই উম্মতের, সে মুসলমান হয়েও মুনাফিক। মুসলমান হয়েও কি? মুসলমান হয়েও কি? মুনাফিক। তাহলে মাওলা আলী হচ্ছে মুমিন এবং মুনাফিকের মানদণ্ড। মানদণ্ড, মুমিন এবং মুনাফিকের মানদণ্ড। এভাবে সাহাবায়ে কেরামও কিন্তু ওই যে হুকমে আম জেনারেলি এই হাদিসের হুকুমটা তারাও এখানে কি শামিল আছে। কারণ সাহাবায়ে কেরামকে বাদ দিলে ইসলাম থাকবো? আবার নবী পরিবারকে বাদ দিলে ইসলাম থাকবো? তো আমরা এবং কোরআন এবং সুন্নাহ আমাদেরকে সমন্বয় করে দিয়েছে। কোরআন সুন্নাহ কি সমন্বয় করেছে? সাহাবী এবং আলে বাইত হচ্ছে আমাদের ঈমান, ইসলাম, আমলের হকের মানদণ্ড। জোরে বলো সুবহানাল্লাহ। হকের মানদণ্ড। এখন একদল লোক যারা নাকি এই হাদিস থেকে নিয়ে বলছে মুয়াবিয়া রাদিয়াল্লাহু মুনাফিক ছিল, নাউজুবিল্লাহ, কারণ ওনার প্রতি বিদ্বেষ ছিল আলীর প্রতি। না, মনে রাখতে হবে সাহাবায়ে কেরামরা এই হাদিসের মানদণ্ড নন।
এ হাদিসের কি না? এ হাদিসের কি না? কেন? সাহাবী হওয়ার মানদণ্ড এই হাদিস নয়, মুনাফিক হওয়ার মানদণ্ড এই হাদিস নয়, সাহাবীদের মধ্যে বেঈমান হওয়ার মানদণ্ড এই হাদিস নয়। কেন? তার কারণ হচ্ছে সাহাবীদের মানদণ্ড আল্লাহ এবং তার রসুল। আল্লাহ এবং, জোরে বলেন কে? আল্লাহ এবং তার রসুল। বুঝেন নাই? মাওলা আলীর সাথে দ্বন্দ্ব কখন হয়েছে? আমার নবীজির ইন্তেকাল আগে না পরে? অনেক পরে না? কি বলে, অনেক পরে না? তো নতুন করে মানদণ্ড কেন সাহাবীর হতে যাবে? হ্যাঁ, তাবিদের মধ্যে যদি কেউ সাহাবীদেরকে যারা দেখেছে এমন ব্যক্তি যদি মাওলা আলীর প্রতি বিদ্বেষ করে, তাহলে এটা মানদণ্ড হয়ে যাবে, প্রমাণিত হবে সে মুনাফিক। সে কি ছিল? কিন্তু কোন সাহাবী যদি মাওলা আলীর বিরোধিতা করে, এটা কি হবে না? কি হবে না? মানদণ্ডে মুনাফিক বলা যাবে না। কারণ এটা অনেক পরের ঘটনা। কোন সাহাবী বললে মুনাফিক হবে না, মুনাফিক বললে সাহাবী বলা যাবে না। এই সূত্র থেকে বলা যায় যে এটি শুধুই পরবর্তীদের জন্য হবে, মাওলা আলীর এটা। কিন্তু সাহাবায়ে কেরামের মানদণ্ড হচ্ছে রাদিয়াল্লাহু আনহুম ওয়ারাদু ওয়ারাদু। আল্লাহ তাআলা সাহাবায়ে কেরামদেরকে স্বীকৃতি দিয়ে গেছেন কি? তাদের প্রতি আল্লাহ খুশি হয়েছেন, আল্লাহর প্রতি তারা খুশি হয়েছে। তাহলে সাহাবীদের মানদণ্ড মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা হাদিস নয়, বরং সাহাবীদের মানদণ্ড আল্লাহ এবং তার রসুল তাদেরকে স্বীকৃতি দিয়ে গেছেন। বিদায় পরবর্তী কোন সাহাবীর সাথে কোন সাহাবীর দ্বন্দ্ব হলেও, ঝগড়া হলেও, কাটাকাটি মারামারি হলেও, কারণ উনি করতেই পারে, দ্বন্দ্ব করতেই পারে, হতেই পারে, তবে এটি চূড়ান্ত পর্যায়ে বেহক করে করবে না, বরং হক মনে করবে। যেমন দুই ভাই, এক বাবা দুই সন্তান, এ বলে আমি হকদার, ও বলে আমি হকদার। যখন সমন্বয় করে বিচারক নিয়োগ করে সমন্বয় করা হয়, তখন বলে ভাই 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 তোমরা দ্বন্দ্ব কেন করো, কয় আমি তো হকদার এই এই যুক্তিতে, তিনি বলেন আমি তো হকদার এই এই যুক্তিতে। তখন বিচারক সমন্বয় করে বলেন, এক বাপের সন্তান দুইজনে হক মনে করে, বাবার ওয়ারিশ মনে করে তোমরা দ্বন্দ্ব করছো, আসলে তুমি একটু বেশি হক, তুমি একটু কম হক, তোমার ভাগ 10, তোমার ভাগ 12, সমাধান হয়ে গেল। তাহলে বোঝা যায় বাইয়ে বাইয়ে দ্বন্দ্ব, এটাও অনেক সময় হক মনে করা হয়। এই যুক্তি কেন আসলো সাহাবীদের ক্ষেত্রে? তার কারণ হচ্ছে সাহাবীদেরকে যখন আল্লাহ হকের মানদণ্ড বানিয়েছেন, ইমানের মানদণ্ড বানিয়েছেন, তাদেরকে যেন যখন পৃথিবীর মানুষকে অনুসরণীয় করে দিয়েছেন, তাহলে বোঝা যায় যারা অনুসরণীয় হবে তারা কখনো বেহক হতে পারে না। দ্বন্দ্ব হলো দুই পক্ষ হক থেকেই দ্বন্দ্বে লিপ্ত হবে, আবার হক থাকবে, এটাই চূড়ান্ত রায়। এটার নামই হচ্ছে সাহাবায়ে কেরামে মেয়ার হক, ইমানের মানদণ্ড, হকের মানদণ্ড, আমলের মানদণ্ড, তারাই হচ্ছে নাজাতের মানদণ্ড। জোরে বলেন না সুবহানাল্লাহ। বুঝেন নাই আপনারা? বুঝেন নাই? সম্মানিত উপস্থিতি, আমার এই বক্তব্য আদব, যদিও আমি বক্তব্য দিয়েছি, এগুলো সব হাজার বছর আগে মূল কিতাবের মূল কথা জানিয়েছি, মূল কিতাবের। কারণ আমার এই বক্তব্যগুলো আপনি যদি কোনো বিজ্ঞ আলেম থাকে তাদেরকে জিজ্ঞেস করবেন, যারা কিতাব পড়ুয়া, ইউটিউব বক্তা নয়, যারা কিতাব পড়তে জানে তাদেরকে জিজ্ঞেস করবেন ওনার কথাগুলো সত্যতা কতটুকু। দেখবেন তারা বলবে যে এগুলো পূর্বেকার হাজার বছর আগের ইমামদের বক্তব্যের মূল কথা। আলহামদুলিল্লাহ বলেন। ফিতনার জামানা, সাবধান থাকতে হবে।